একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ তারপরে দেখো এসে খেতে বসে পড়েছে। আর এখানে দেখো একটা ফুল দিয়েছে, ফুলের মধ্যে সমস্ত মেনু লেখা ছিল। তারপর দেখো চলে এসেছে বাটার নান আর চানা মশলা। আর খেতে অসাধারণ ছিল বাটার নান আর চানা মশলাটা। বাটার নানটা এত নরম কী হবে। তারপর চলে আসলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা হেব্বি ছিল, দারুণ আর গরম, আমার মুখটা পুরো পুড়েই গেছে জিভটা। তো যাই হোক, খেতে অসাধারণ সুন্দর হয়েছে। তারপর চলে আসলো আসল মেনু মাটন বিরিয়ানি। এটা ছাড়া তো আর বিয়ে বাড়ি কোনো খাওয়া দাওয়া জমে না। মাটন বিরিয়ানি চলে এসেছে দেখো। আর মাটনটা এত সফট, এত সফট তোমাদের কি বলবো। তার সাথে দেখো চিকেন চাপও নিয়েছে, আর চিকেনটা অসাধারণ টক মিষ্টি না, খেতে এত ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আর খুব নরম, তোমাদের কি বলবো, এত ভালো লেগেছে, দারুণ দারুণ হয়েছে। তারপর শেষ পাতে দেখো চাটনি আর পাঁপড় চলে এসেছে, চাটনি পাঁপড় খেয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসে দেখো আবার মিষ্টি, আমি মিষ্টি নেবো না, তাও দিয়ে দিয়েছি, বাধ্য হয়ে খেতে হয়েছে মিষ্টি, রসগোল্লা আর সন্দেশ, বেশ এই দিয়ে।